পাক নবী মুহাম্মদ হরদম জবান শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সর্বাগ্রে সমস্ত প্রশংসা, গুণগান, গুণকীর্তন, গুণভজন সেই বিশ্বনিয়ন্তা মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের নিমিত্তে, যিনি অক্ষয়, অব্যয়, অনাদি, অনন্ত, যিনার গুণবাচক নাম রহিম এবং রহমান, যিনার অবতীর্ণ করা গ্রন্থের নাম পবিত্র কোরআন। সেই মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার কোটি কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে রব্বুল আলামিন অশেষ দয়া করে আমাদের সকলকেই আজকে এই পবিত্রতম জুমার দিনে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে মসজিদের মধ্যে উপস্থিত বা হাজির হওয়ার তৌফিক দান করেছেন। সকলেই মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ান্তে বলি আলহামদুলিল্লাহ। সেই মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ের পরে পরেই কোটি কোটি দরুদ ও সালাম শান্তির ধারা ও পারা বর্ষিত হোক, অর্পিত হোক সেই মহান নবীর উপরে, যিনি ইসলাম দরদি প্রেমের ছবি নুরুন নবী হযরত মা আমিনার লাল মরুর দুলাল মক্কার হেলাল, যেনার নাম এখানে ওখানে, যেনার নাম প্রত্যেক মুমিনের দিলে দিলে, তিনি আর কেউ নন, তিনি আকায়ে নামদার তাজদারে আহমদে মুজতবা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ জোরে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর কোটি কোটি দরুদ ও সালাম শান্তির ধারা ও পারা বর্ষিত হোক, অর্পিত হোক। প্রত্যেকে নবী মুস্তাফার প্রতি মহব্বত রেখে অন্তরের অন্তঃস্থল থেকে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের মহামহিষী গ্রন্থ কুরআনুল কারীম সূরাতু আশ-সাফাতের আপনার 102 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। আমরা সকলেই জানি যে এই সামনেই যে মাস পড়ছে, আজকে আপনার চাঁদ ওঠার কথা আছে, 29শে জিলকাদা, অর্থাৎ আজকে রাত্রে, আজকে সন্ধ্যাতেই আপনার চাঁদ ওঠার কথা আছে। যদি চাঁদ ওঠে তাহলে আগামীকালকে জিলহজ মাসের 1 তারিখ। আর এই জিলহজ মাসের 10 তারিখে আমরা যেই দিনটাকে ঈদুল আযহা বলি এবং আপনার সেই দিনে আমরা কোরবানি করি। এই কোরবানির ঘটনা কোথা থেকে এলো, গত জুমাতেও আমরা আলোচনা করেছিলাম। হযরত আদম আলা নবিয়িনা আলাইহিমুস সালাতু তাসলিমের বড় সন্তান, যেনার নাম হযরত হাবিল, উনি আপনার একখানা দুম্বা আল্লাহ রাস্তায় কোরবানি করেছিলেন, যিনার দুম্বা কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছিলেন। কিন্তু ওনারই অপর একটি সন্তান যার নাম কাবিল, যার কোরবানি আল্লাহ কবুল করেননি। অনেক বর্ণনায়, তাফসিরে ইবনে কাসিরের বর্ণনায় এসেছে কি হযরত ইব্রাহিম আলাইহিমুস সালাতু তাসলিম যখন হযরত ইসমাঈল আলাইহিমুস সালাতু তাসলিমকে কুরবানি করার জন্য মিনা ময়দানে নিয়ে গেছিলেন, যখন ওনাকে শুইয়ে দেওয়া হয়েছিল, শুইয়ে দেওয়ার পরে ইসমাঈল আলাইহিস সালামের পরিবর্তে যখন একটা দুম্বা কোরবানি হয়ে গেল, তাফসীর ইবনে কাসিরের বর্ণনায় এসেছে হযরতে হাবিল আলাইহিস সালাম যেই দুম্বা কোরবানি করেছিলেন, সেই দুম্বা জান্নাতে 40 বছর আল্লাহ পোষণ করার পরে তার পরবর্তীতে ইসমাঈল আলাইহিস সালামের পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন ওই দুম্বাকে ইসমাঈল আলাইহিস সালামের পরিবর্তে আবার আপনার যেন সেই দুম্বাকে কোরবানি করিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কয়েকবার পরীক্ষা নিয়েছেন। নমরুদের সেই আপনার অগ্নিকুণ্ড, যেই অগ্নিকুণ্ড নমরুদ জ্বালিয়েছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আপনার ওই আগুনে নিক্ষেপ করার জন্য, যারা চরকির মতো করে ইব্রাহিম আলাইহিস সালামকে দূর থেকে আপনার নিক্ষেপ করে ওই আগুনের মধ্যে ফেলে দেবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, ইয়া নারু কুনি বারদাও সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, হে আগুন, হে অগ্নিকুণ্ড, তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও, শীতল হয়ে যাও। বলুন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ওই অগ্নিকুণ্ডে ফেলে দেওয়ার পরেও সেদিনকে আপনার ওই অগ্নিকুণ্ড একটা পশম পর্যন্ত জ্বালাতে পারেনি, বরং আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে আল্লাহ বললেন, ইয়া নারে কুনি বারদাও, হে অগ্নিকুণ্ড তুমি শীতল হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও, সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের উপরে শান্তি অবতীর্ণ করো, বর্ষণ করো, তোমার যেন একটাও আপনার এই অগ্নিকুণ্ড আমার ইব্রাহিমের যেন কোন চুল পরিমাণ ক্ষতি না করে, যেন আল্লাহ রাব্বুল আলামিন ওই অগ্নিকুণ্ডকে আপনার সেদিনকে যেন জান্নাতের ফুলের বাগান বানিয়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। সেই পরীক্ষাতেও উনি আপনার পাশ করে গেছিলেন। দ্বিতীয় পরীক্ষা, আল্লাহ রাব্বুল আলামিন পুত্র সন্তান খুব মহাব্বতের, খুব ভালোবাসার পাত্র, 86 বছর আপনার বয়স, 86 ইয়ার্স, সেই আপনার বয়সে আল্লাহ সন্তান দিলেন, যেনার নাম হলো হযরত ইসমাঈল আলাইহিস সালাম। সেই ইসমাঈল আলাইহিস সালামকে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আপনার নিজে হাতে খেলাধুলা করছেন, লালন পালন করছেন, একটা মহাব্বত আলাদাই আপনার পুত্র সন্তানের প্রতি।
আমাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় ছোট বাচ্চা যদি হোঁচট খেয়ে পড়ে যায়, কোথাও লেগে যায়, তো আমাদের কষ্ট হয়, কিন্তু ওনাদের মহাব্বত আর আমাদের মহাব্বত আসমান জমিন বাটা রয়েছে। যদিও বাপ ইসমাইল আলাইহিস সালাতু তাসলিম যখন খেলাধুলা করছেন, এমন অবস্থায় একদিন স্বপ্নযোগে আল্লাহ রাব্বুল আলামিন যারা দেখাচ্ছেন, বলে হে ইব্রাহিম, তুমি তোমার পুত্র সন্তানকে এবং তোমার বিবি হযরত হাজেরাকে এক মরুর প্রান্তরে রেখে এসো, যেখানে একটা মশকে সামান্য কিছু পানি এবং আপনার সামান্য কিছু খেজুর, এই আপনার এইগুলো দিয়ে মরুর প্রান্তরে তুমি রেখে এসো। আল্লাহ রাব্বুল আলামিনের যেহেতু নির্দেশ, উনি আপনার হযরতে হাজেরা এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম এবং একটা মশকে পানি এবং আপনার কিছু যেন খেজুর সঙ্গে করে নিয়ে ওই মরুর প্রান্তরে আপনার চলে গেলেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু তাসলিম আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে যদিও গেলেন, মন কিন্তু আপনার অন্তর ভরা দুঃখ, অন্তর ভরা আপনার যেন কষ্ট। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু তাসলিম ওই মরুর প্রান্তরে হযরত আপনার ইসমাইল আলাইহিস সালামকে এবং মা হাজেরাকে রেখে যখন আপনার রিটার্ন আসছেন, ফিরে আসছেন, হযরত মা হাজেরা বলতে লাগলেন, স্বামী গো, এই মরুর প্রান্তরে যেখানে কোনো আপনার যেন মানুষ নাই, জনবসতিহীন আপনার এলাকা, স্বামী আমরা একাই এই জায়গায় থাকবো, আপনি আমাদের কেন রেখে যাচ্ছেন? আপনাকে কি আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করেছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু তাসলিম বললেন, শুধুমাত্র একটাই কথা, হ্যাঁ, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে আমি যেন তোমাদেরকে এই জায়গায় রেখে যাচ্ছি। বলুন সুবহানাল্লাহ। আপনার আমার বিবি হলে আমাদেরকে বলতে হয় সম্পর্ক বিচ্ছিন্ন করে নাও, তাও ভালো, কিন্তু এই জায়গায় থাকবো না। আল্লাহর নবীদের পয়গম্বরগণদের বিবিগণ কেমন আল্লাহ ওয়ালি ছিলেন দেখুন। স্বামীর নির্দেশে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে স্বামী পালন করছেন, বিবি কখনো নাকচ করেননি। আমি এই জায়গায় থাকবো না, যদি নিয়ে যেতে হয় নিয়ে চলেন, নইলে আপনার যেন সংসার আপনার বিচ্ছিন্ন হয়ে যাবে। কখনো এখনো কথা ব্যক্ত করেননি। যখন আপনার মশকের পানি ফুরিয়ে গেল, খেজুরগুলো যেন ফুরিয়ে গেল, আর আপনার যেন খাওয়ার মতো পানি বলে কোনো কিছু থাকলো না, খেজুর আর রইল না। হযরত মা হাজেরার বক্ষের স্তন যেন শুকিয়ে যেতে লাগলো, দুগ্ধ যেন শুকিয়ে যেতে লাগলো। হযরত ইসমাঈল আলাইহিস সালাম তাসলিম যেন ক্ষুধার্ত অবস্থায় কান্না করতে লাগলেন। হযরত হাজেরা দূরে যেন তাকিয়ে দেখেন, কোথাও যেন আপনার মনে হচ্ছে চিকচিক করছে, পানি রয়েছে, এই জন্য যেন ছুটে গেলেন। যখন আপনার যাওয়ার পরে ওখানে গিয়ে দেখলেন পানি নয় বরং বালুকাময় প্রান্তর, জলের মতো যেন চিকচিক করছিল। আমার যেন আপনার মা বাবার দিকে তাকান, ওদিকেও যেন আপনার চকচক করে, মনে করেন হয়তো ওখানে পানি আছে। ওদিকে আপনার ছুটে গিয়ে দেখেন ওখানেও পানি নয়, বরং যেন বালুকাময় প্রান্তর। এইরকম ভাবে সাতবার সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, সাফা থেকে মারওয়া করে আপনার সাই করলেন, ছুটলেন। আর ছোটার পরেই ওখান থেকে যখন হযরত ইসমাইল আলাইহিস সালামের নিকটে এলেন, আসার পরে দেখেন একটা জায়গা থেকে আপনার নিচু থেকে যেন পানি আস্তে আস্তে উপরে উপরে উঠছে। হযরতে হাজেরা আলাইহা সালাতু তাসলিমা যেন আপনার এই আপনার পানি উপরে ওঠা দেখে মনে বড় আপনার সান্ত্বনা এলো। মশক নিয়ে যেন পানি যখন ভরতে গেলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে যেন ব্যক্ত করতে লাগলেন, ওগো হাজেরা, এই পানি যেন শুকিয়ে যাবে না, পানি যেন ওঠা বন্ধ হয়ে যাবে না, এই পানি যে উপরে উঠছে এটাকে একটা আপনি যেন বাঁধ দিয়ে দেন, এই পানি যেন আপনার ওঠা কোনোদিন বন্ধ হবে না। হাজী সাহেবরা লিটারের পর লিটার যেন আপনার পানি নিয়ে আসেন, কত কত আপনার হাজিরা সবাই যত খুশি আপনার ওখানে লক্ষ লক্ষ হাজি পানি পান করে, অথচ জামজামের পানি যেন আপনার শেষ হয়ে যায় না। আল্লাহ রাব্বুল আলামিন ওই জামজামের পানির এত বরকত দিয়েছেন। বেরাদার মুআজ্জাজ সামাইন কিরাম, হযরত হাজেরা আলাইহা সালাতু তাসলিমা সেই পানিকে যেন বলেছিলেন জামজাম, অর্থাৎ থেমে যাও, থেমে যাও। যদি আপনার উনি না বলতেন আর ঘেরে না দিতেন, ওই পানি সারা দুনিয়ায় সয়লাব হয়ে যেত। ওই পানি উনি পান করলেন, সন্তানকে পান করালেন। বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, আজকেও আমার হাজী সাহেবগণ যান এবং আপনার ওখান থেকে পানি নিয়ে আসেন, যেই পানি আমরা পান করি। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু তাসলিম ওনাকেও পানি পান করালেন, আল্লাহর নির্দেশে বাড়ি নিয়ে চলে গেলেন। এবং আপনারা জানো, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন হযরত ইসমাঈল আলাইহিস সালাম এবার আপনার একটু বড় হয়ে গেছেন, চলাফেরা করতে শিখে গেছেন, সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন যেন ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন যোগে দেখাচ্ছেন। উনি ওনার সন্তানকে বলছেন যে ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার সন্তান, হে আমার ছেলে, হে আমার পুত্র, আমি ইন্নী আরা ফিল মানামি, আমি স্বপ্ন যোগে দেখেছি, আন্নী আযবাহুকা, আমি তোমাকে জবেহ করছি, আমি তোমাকে কুরবানি করছি। ফানজুর মাযা তারা, এই ব্যাপারে তোমার অভিমত কি, এই ব্যাপারে তোমার চিন্তা ধারণা কি, তুমি কি বলতে চাইছো?
বেরাদার মুআজ্জাজ সামাইন একরাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাম সাধারণ কোনো সন্তান ছিলেন না, বরং আল্লাহর একজন পয়গম্বর। হযরত ইসমাঈল আলাইহিস সালাম বললেন, ইয়া আবাতি ইফআল মা তু'মার, হে আমার পিতা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যা নির্দেশ দিয়েছেন আপনি সেটা কার্যে পরিণত করুন। বলুন সুবহানাল্লাহ। আপনি যে আমাকে জবেহ করছেন এটা দেখেছেন, আল্লাহ আপনাকে নির্দেশ দিয়েছে, আপনি এটাকে কার্যে পরিণত করেন। ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, নিশ্চয় আপনি আমাকে ধৈর্য ধারণশীলদের অন্তর্ভুক্ত পাবেন। বলুন সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ সামাইন কিরাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু তাসলিম স্বপ্ন যোগে যখন প্রথম দিন দেখলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। কিছু কিতাবে বর্ণনায় পাওয়া যায় 10টি যেন আপনার উট উনি কোরবানি করেছেন। কিছু কিতাবের মধ্যে পাওয়া যায় উনি 100খানা উট যেন আপনার আল্লাহর রাস্তায় কোরবানি করে দিয়েছেন। দ্বিতীয় দিনে আবার স্বপ্ন যোগে দেখলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। আবার যেন 100 উট আল্লাহর রাস্তায় কোরবানি করলেন। আবার যেন তৃতীয় দিনে স্বপ্ন দেখলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো আমার ইব্রাহিম, তোমার প্রাণ প্রিয় বস্তু তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন, আমি পরপর দুই দিন আল্লাহর রাস্তায় কোরবানি করেছি, দ্বিতীয় দিন কোরবানি করলাম 100 উট, আমার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছেন প্রাণ প্রিয় বস্তু কোরবানি করতে। আমার প্রাণ প্রিয় বস্তু যদি কিছু হয় সেটা হলো আমার সন্তান ইসমাঈল আলাইহিস সালাম। বলুন সুবহানাল্লাহ। ওনার আর বুঝতে দেরি হলো না, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রাণ প্রিয় বস্তু কোরবানি করার কথা ব্যক্ত করেছেন। আর আমার প্রাণ প্রিয় বস্তু, আল্লাহ আমাকে সম্পদ তো অনেক দিয়েছে, অর্থ ধন সম্পত্তি অনেক দিয়েছে, কিন্তু আমার সবচাইতে যদি দুনিয়ার কোন জিনিসের প্রতি আপনার মহাব্বত থাকে, সেটা হলো আমার সন্তান ইসমাঈল। অতএব আল্লাহ আমাকে নির্দেশ করেছেন আমার সন্তানকে কোরবানি করার কথা। সন্তানকে জিজ্ঞেস করলেন, বেটা, তোমাকে কোরবানি করার কথা আমি স্বপ্নে দেখেছি, তুমি কি বলছো? ছেলে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, ও আমার পিতা, আল্লাহ যদি আপনাকে নির্দেশ করেছেন তাহলে আপনি আপনার সেই কাজ কার্যে পরিণত করেন। আমি ইসমাঈল, আমাকে আপনি ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত পাবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেন আপনার চকচকে একখানা ধারালো ছুরি নিলেন আর কিছু রশি সঙ্গে নিলেন। নেওয়ার পরে সন্তানকে যেন সুন্দর পোশাক পরিধান করালেন। পরিধান করানোর পরে হযরত হাজেরা আলাইহা সালাতু তাসলিমাকে যেন আপনার বললেন, আমার সন্তানকে আমি নিয়ে যাচ্ছি, যেন আপনার জঙ্গলের দিক দিয়ে মিনায় নিয়ে চলে যেতে লাগলেন। এদিকে ইবলিস শয়তান যেন আপনার দেখতে লাগলো, ইব্রাহিমকে আল্লাহ এর আগেও পরীক্ষা করেছিল, ইব্রাহিম যেন সাকসেসফুল হয়ে গেছে, আজকেও যেন পরীক্ষা দিতে গেছেন, আজকেও হয়তো আপনার যেন কামিয়াব হয়ে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তো কিছু বলতে পারবো না, তার পেছন পেছন যে ইসমাঈল আপনার যাচ্ছে তাকে যেন ধোকা দেব, পেছন থেকে ভাগিয়ে দেব। শয়তান বলতে লাগলো, ইসমাঈল, তোমার আব্বা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে জানো? মিনা ময়দানে নিয়ে যাচ্ছে। ওখানে তোমার আব্বা তোমার হাত পাকে বাঁধবে আর ওখানে জমিনের মধ্যে শুইয়ে দিয়ে তোমার গলার মধ্যে ছুরি চালিয়ে দেবে এবং তোমাকে চিরতরে দুনিয়া থেকে সরিয়ে দেবে। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু তাসলিম বুঝতে পারলেন, আমার আব্বার শত্রুতা যে করে সেই ব্যক্তি শয়তান ছাড়া আর কেহ হতে পারে না। আমার আব্বার ব্যাপারে যে উল্টো সিধা করতে পারে সে শয়তান ছাড়া কেহ হতে পারে না। উনি যেন আপনার ঢিল নিলেন আর ঢিল নিয়ে যেন শয়তানকে আপনার যেন বিতাড়িত করলেন। বলুন সুবহানাল্লাহ। আজও হাজী সাহেবগণ যেন শয়তানকে ঢিল মারেন। হযরত মা হাজেরার কাছে শয়তান গেল, ওখানে গিয়ে বলতে লাগলেন, ওগো হাজেরা, তোমার সন্তানকে তোমার স্বামী কোথায় নিয়ে গেছে জানো? মিনায় নিয়ে গেছে তোমার সন্তানকে। ওখানে যেন জমিনের মধ্যে শুইয়ে দিয়ে যেন তোমার সন্তানকে আপনার জবেহ করে দেবে, সে নাকি আল্লাহ রাস্তায় কোরবানি করবে। যাও যাও তাড়াতাড়ি যাও, তোমার সন্তানকে বাঁচিয়ে নাও, তোমার স্বামীর কাছ থেকে সন্তানকে কেড়ে নাও। মা হাজেরা বলেন, আমার স্বামী যেটাই করেন আল্লাহর নির্দেশে করেন, কখনো বিনা কারণে নিজে থেকে করতে পারেন না। হযরতে মা হাজেরা উনিও যেন আপনার ঢিল নিয়ে ছুঁড়ে মারলেন, যেন শেষ পর্যন্ত আর কোনো উপায় হলো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন জবেহ করবেন, জবেহ করার পূর্বে ইসমাইল আলাইহিস সালাম বললেন, আব্বা জান, জবেহ করবেন, তিনটি বিষয় আপনাকে বলি, যখন আপনি জবেহ করবেন তখন আমার যেন হাত পাগুলোকে একটু রশি দ্বারাই বেঁধে দেবেন। তার কারণ হলো এটাই, আমার জবেহ করার পরে আমার হাত পাগুলো যদি ছড়াতে লাগে, আপনার শরীর রক্তে রক্তাক্ত হবে, আপনার শরীরে হয়তো আমার আঘাত লেগে যেতে পারে, হাতে বা আপনার পায়ে হয়তো ছুটতে গিয়ে আপনার শরীরে আঘাত লাগতে পারে। আব্বা জান, আমি চাই না আমার যখন আপনার অকাতর অবস্থায় থাকবো, সেই অবস্থাতেও আপনাকে যেন কোনো কষ্ট না দিই, অতএব আপনার হাত পাগুলোকে আমার আপনি বেঁধে দেবেন। দ্বিতীয় নম্বর বিষয় হলো, আব্বা জান, যখন আপনি আমাকে জবেহ করবেন তখন যেন আপনার চোখখানা বেঁধে নেবেন। তার কারণ হলো এটাই, আপনার একমাত্র সন্তান আমি, আপনি আমাকে চরম পরম ভালোবাসেন। ওগো ইব্রাহিম আলাইহিস সালাম, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ আপনাকে নির্দেশ দিয়েছেন কোরবানি করার জন্য। আপনি যদি চোখ না বেঁধে নেন, জবেহ করতে গিয়ে যতই করুক আমি আপনার সন্তান, আমার দিকে তাকিয়ে যদি মায়া হয়ে যায়, আল্লাহর হয়তো আদেশ আপনি মানতে পারবেন না, পালন হয়তো করতে পারবেন না, চোখখানা বেঁধে নেবে না, তাহলে আমাকে দেখতে পাবেন না, আপনার যেন আমার প্রতি মায়া আসবে না। তৃতীয় নম্বরে বললেন, আব্বা জান, আমার মায়েরই একমাত্র সন্তান আমি, আমার মা আমাকে চরম পরম ভালোবাসে, আমার মায়ের সম্বল বলতে আর কিছু নাই। আমার জবেহ করার পরে আমার যেন রক্তে রক্ত মাখা কাপড়গুলো আমার মায়ের কাছে নিয়ে গিয়ে দেবেন, আমার মা আমার কাপড়গুলো দেখে যেন অন্তরের দিক থেকে সান্ত্বনা পাবে। বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কথা মোতাবেক চোখ বেঁধে নিলেন। বেঁধে নিয়ে এবার আপনার সন্তানকে মিনার ওই ময়দানে যেন শুইয়ে দিয়ে ওনার ধারালো চকচকে যেন আপনার ছুরি দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম যেন ইসমাইল আলাইহিস সালামের গণ্ডদেশে গলায় ছুরি লাগালেন। ছুরি লাগানোর পরে যেন আপনার বারংবার যেন টান দিচ্ছেন, কিন্তু আপনার যেন আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে ইসমাইল আলাইহিস সালামের একটা পশম পর্যন্ত ছুরি কাটছে না। একটা বর্ণনায় আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বারবার যখন ট্রাই করার পরে হলো না, আপনার যেন ছুরিটাকে ছুঁড়ে ফেলে দিলেন, একটা পাথরের মধ্যে লেগে গেল, পাথর যেন কেটে টুকরো হয়ে গেল, কিন্তু ইসমাইল আলাইহিস সালামের একটা পশম পর্যন্ত কাটলো না। বলুন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই বারে শেষবারের মতো এবার যখন আপনার ছুরি লাগিয়েছেন, ছুরি লাগানোর পরে উনি আপনার যেন পাঠ করছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া মা আনা আউয়ালুল মুসলিমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যেমনই ছুরি চালালেন, ছুরি যেন আপনার চলে গেল, জবেহ যেন হয়ে গেল। চক্ষু যেমনই খুলে দেখলেন, হযরত ইসমাঈল আলাইহিস সালাম যেন জবেহ হননি, ইসমাঈল আলাইহিস সালাম যেন পাশে দাঁড়িয়ে আছেন, ওনার সঙ্গে হযরত জিব্রাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন, আরো যেন ফেরেশতা মণ্ডলী দাঁড়িয়ে আছেন। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখেন যেন ওনার সম্মুখে একখানা দুম্বা যেন আপনার কোরবানি হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, আল্লাহ, তুমি আমার কোরবানিকে কেন গ্রহণ করলে না? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মারহাবা, মারহাবা, ইয়া ইব্রাহিম খলিলুল্লাহ, মারহাবা, মারহাবা, ইয়া ইসমাঈল জাবিহুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন সুসংবাদ জানালেন, ইসমাঈল আলাইহিস সালামকেও আপনার সুসংবাদ জানালেন এবং হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন যে, মারহাবা, মারহাবা, ইয়া ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খুশ আমদেদ জানিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কুরবানিকে কবুল করে নিয়েছে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য এরা আপনার কোরআনুল কারীমের মধ্যে বলা হয় যে, ওয়াযকুরু ফিল কিতাবি ইব্রাহিমা ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা, তোমরা স্মরণ করো কিতাবের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে, যিনি একজন সত্য আল্লাহর পয়গম্বর। ওনার ওই সুন্নাতকে আঁকড়ে ধরে আজ পর্যন্ত আমরা কোরবানি করি এবং এই কোরবানি করা এই আহনাফের মতে আপনার ওয়াজিব করা হয়েছে। যারা মালিকে নেশাব, ভার দেনা নেই, এইরকম কোনো ব্যক্তি, সচ্ছল ব্যক্তি, যাকে আল্লাহ অর্থ ধন সম্পত্তি দিয়েছে, জমি জায়গা আছে এবং আপনার তার কাছে মোটামুটি অ্যামাউন্ট আছে, সেই ব্যক্তির জন্য কোরবানি করা ওয়াজিব। আপনি যদি কোরবানি না করতে পারেন, টাকা অর্থ ধন সম্পত্তি নেই, আর না থাকার কারণে আপনি কোরবানি করতে পারেন না, তো হাদিসের একটি বর্ণনায়, অনেক তাফসিরের বর্ণনায় এসছে, কোনো ব্যক্তি অভাব অনটনের কারণে যদি কোরবানি করতে না পারলো, তো সেই ব্যক্তির দুঃখ করার কোনো বিষয় নেই। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে একটা দুটি নয়, বরং 6 0 60টি কোরবানি করার নেকি আল্লাহ তার আমলনামায় লিখে দেয়। বলুন সুবহানাল্লাহ।
আর যদি মালিকের নিসাব হওয়ার পরেও কোরবানি না করে, তা আল্লাহর নবী বললেন, তোমরা ঈদগাহের ময়দানে আসিও না, আমার ঈদগাহের ময়দানে আসিও না। যদি তুমি কোরবানি করার সামর্থ্য রাখো অথচ কোরবানি না করো, আর যদি কোরবানি করার সামর্থ্য না রাখো, আর যদি তুমি কোরবানি করতে না পারো, তো দুঃখ করার কিছু নেই। আল্লাহ তোমাকে 60টি আপনার পশু কোরবানি করার নেকি তোমার আমলনামায় আমার আল্লাহ লিখে দেবে। বলুন সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন আরো আপনার বলেন যে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিনের সেই নির্দেশ মোতাবেক আমরা কোরবানি করব ইনশাআল্লাহুল আজিজ। সামনেই আপনার কোরবানি আমাদের সম্মুখে আসছে। আজকে যদি চাঁদ দেখা দেয়, আপনারা সকলেই আপনার আজকের দিনের পর থেকে নিয়ে যাদের নামে কোরবানি হবে, তারা কোনো লোম, তারা কোনো আপনার চুল বা নখ এগুলো আপনার কাটবেন না। কোরবানি করার পরে আপনি সেগুলো আপনার কাটতে পারবেন এবং কোরবানির নিয়াত করবেন এই নিয়তে, আল্লাহ রেজামন্দির উদ্দেশ্যে, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করার উদ্দেশ্যে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে, হে ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি কোরবানি করেন আপনার প্রিয় বস্তুকে, আপনি আপনার প্রিয় বস্তুকে কোরবানি করবেন, যে পশুটাকে আপনার কয়েকদিন আগে, ফ্যানগুলোকে একটু বন্ধ করেন, কয়েকদিন পূর্বে আপনি তাকে ক্রয় করে নিয়ে এসে একটু পারলে বাড়িতে একটু খাওয়ান, তাদের শরীরে একটু হাত বোলান, একটু মায়ার জায়গা তৈরি করেন, তারপরে সেই পশুটাকে কোরবানি করেন। অনেক মানুষ আছে যারা পশু চোখেও দেখেনি, কাউকে কিনতে দিয়েছে বা হয়তো আপনার যেদিন কোরবানি হবে তার আগের দিনে কিনবে, কিনে আপনার সেই পশু জবেও হয়, শুধুমাত্র উনি মাংস আনার জন্য যান ঝোলা নিয়ে। অনেক মানুষ আছে এইরকম যে ছটা ভাগা হয়ে গেছে, একটা ভাগা আর হয় না, তো কাউকে বললো, ভাই ভাগাটা নিলাও কেন, হয় না তো। সেই ব্যক্তি দেখলো যে খাসি তো দিচ্ছিলাম কোরবানি, এই মাংসটাও আপনার হতে গেলে একটু কাবাব টিকিয়া করে বাড়িতে খাওয়া হবে, তো যাকগা নিয়ে নিলাম এটাও। ওর উদ্দেশ্য মাংস খাওয়া। তো ওই উদ্দেশ্যে ওই আরেকজনকে আপনি ঢুকিয়ে নেওয়াতে ওই একজনের নিয়ত খারাপের জন্য আপনারও কিন্তু কোরবানি খারাপই আসবে, আপনারও কোরবানি আল্লাহর কাছে হয়তো নামঞ্জুর হয়ে যেতে পারে। অতএব আপনারা চেষ্টা রাখবেন এটাই যে আল্লাহর রাস্তায় আল্লাহ রেজামন্দির উদ্দেশ্যে আপনি কোরবানি করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রিয় বস্তু কোরবানি করতে বলেছেন। অনেক মানুষকে আমরা দেখতে পাই যে একটা খাসি দীর্ঘদিন পুষছেন, তিন চারটে খাসি বাড়িতে আপনার তিন চার আপনার 2-3 বছর ধরে পুষে ভালো করে মানুষ করার পরে ওই আপনার খাসিগুলো সমস্ত যেগুলো প্রাণ প্রিয় ছিল সেগুলো সব বিক্রয় করে দেওয়ার পরে কোরবানি দেওয়ার সময় আপনার সেই ব্যক্তি একটা ভাগা খুঁজে বেড়ায়, 2000 2500 টাকার মধ্যে যদি একটা ভাগা হয় তাহলে সেই ভাগা আপনার দিব। আর আপনার এই যে খাসিগুলো ছিল সবগুলো আপনার বিক্রয় করে দিয়েছে। তা এই রকম না করে আমরা চেষ্টা করব, আমার সামর্থ্য থাকলেই যেটা আমার খুব প্রিয়, যে খাসিগুলো আপনার খুব প্রিয়, সে আকৃতিতে আপনার ছোট হোক তাও অসুবিধা নেই, কিন্তু তবুও সেটা আপনি প্রিয় বস্তুটাকে আল্লাহ রাস্তায় কোরবানি করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন বলার থেকে শোনার থেকে যেন আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।